শসা গাছের গোড়া থেকে যে এই যে ডোগাগুলো বের হয়, বুঝছেন, এই ডোগা এখান থেকে কিন্তু ডোগা ছিল, এখান থেকেও ডোগা ছিল। তো এই কাটিংটা যদি আপনারা না করে থাকেন তো অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা কাটিংটা করে দেবেন। শসা গাছ সঠিক বা পরিপূর্ণভাবে বেড়ে উঠছে না কেন, এই বিষয় নিয়ে আপনারা একটু ভেবে দেখছেন কখনো যে আসলে আপনাদের সমস্যাটা কি, কি সমস্যার কারণে আপনাদের গাছগুলো বাড়ছে না? আপনারা যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যাটা আপনার ক্ষেতে না করতে পারেন, এই গাছগুলো কখনো আপনারা পরিপূর্ণ করে গড়ে তুলতে পারবেন না। তো সঠিক সময়ে সঠিক সার কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। সার প্রয়োগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি সার আপনার ক্ষেতে প্রয়োগ না করে সারাদিন কীটনাশক স্প্রে করেন তাহলেও কিন্তু কোনো উপকার আপনি পাবেন না। আপনারা যদি মাটিতে সার প্রয়োগ না করেন তাহলে খাদ্য কোথা থেকে যোগাবে আপনার গাছে? আপনার গোড়া কেটে দিয়ে যদি আগা ধরে রাখার চেষ্টা করেন তাহলে কিন্তু কখনোই হবে না। তার জন্য আগে আগে আপনার মাটিকে উর্বর করতে হবে, মাটিকে শক্তিশালী করতে হবে, তাহলেই আপনার গাছগুলো শক্তিশালী হয়ে উঠবে। সকল কৃষক ভাইরা বুঝতে পারছেন না কি সার ব্যবহার করবেন, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনারা পর্যাপ্ত পরিমাণে আপনাদের ক্ষেতে ফসফেট, ট্রিপল ফসফেট যেটা বলেন, টিএসপি যেটারে বলে, সেটা আপনারা ব্যবহার করবেন। সাথে ইউরিয়া সীমিত পরিমাণে, খুব সীমিত পরিমাণে ব্যবহার করবেন এবং ফসফেট সারটা অনেক বেশি ব্যবহার করবেন। এখন কথা হলো যে শুধুমাত্র কি ফসফেটই ব্যবহার করবেন, ডিএপি ব্যবহার করবেন না? হ্যাঁ, অবশ্যই ডিএপি ব্যবহার করবেন। আপনার শসা লাগানো থেকে যদি আপনি ডিএপি সার 10 কেজি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের 20 কেজি ফসফেট ব্যবহার করতে হবে। ফসফেট কেন ব্যবহার করবেন, ফসফেট সারের কাজ কি? ফসফেট সারের কাজ কিন্তু লং টাইম ধরে থাকে, বুঝছেন? আর ডিএপি সারের কাজ এই ধরলে এই ছেড়ে দিলে। তো অবশ্যই আপনারা ফসফেট সারটা একটু বেশি বেশি ব্যবহার করবেন। তো যে সকল কৃষক ভাইরা বুঝতে পারছেন না, আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। জাস্ট ইউরিয়া টিএসপি অথবা ইউরিয়া ডিএপি, এই দুইটা সারই আপনারা মিক্সড করে করে ব্যবহার করবেন। পাশাপাশি আরেকটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হলো যে আপনাদের যাদের গাছগুলো চেকন বা হলদে হলদে ভাব আছে, হাজার কীটনাশক বা ছত্রাকনাশক দিয়েও সমস্যাটা সলভ করতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা সাথে অবশ্যই জিপসাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জিপসামটা ব্যবহার করবেন, বুঝছেন? তো আমার এখানে 10 শতক জমি, আমি এখানে মনে করেন 5 কেজি ফসফেট সার ব্যবহার করছি, 2 কেজি ইউরিয়া দিছি, সাথে সাথে 10 কেজি জিপসাম ব্যবহার করছি। তো এই তিন রকম সার কিন্তু আমি এতে ব্যবহার করে এই যে পানি নিয়ে নিলাম। পাশাপাশি আমি কিন্তু আবারও 8 থেকে 10 দিনের ভিতরে আবারও সার প্রয়োগ করবো, বুঝছেন? আপনাদের গাছে যখন ফল চলে আসবে, এই গাছে কিন্তু প্রত্যেকটা গাছে ফল, আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা গাছে কিন্তু জালি চলে আসছে, বুঝছেন? আর আপনাদের গাছে যখন এমন জালি চলে আসবে তখন কিন্তু আপনাদের গাছে কোনো রকম খাদ্যর ঘাটতি দেওয়া যাবে না। আর আপনি যদি খাদ্যর ঘাটতি দেন তাহলে আপনার ফলগুলো বেঁকা হয়ে যাবে বা গাছের গ্রোথ কম হয়ে যাবে বা খুব শর্ট টাইমে আপনার ফসলটা শেষ হয়ে যাবে। তার জন্য অবশ্যই আপনারা সঠিক সময়ে সঠিক পরিচর্যাটাই করবেন। আর যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যাটা না করতে পারেন তাহলে কিন্তু কখনো আপনি এই কৃষিতে টিকে থাকতে পারবেন না, বুঝছেন? তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।